Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বর্তমানে ফেসবুক এবং ইনস্টাগ্রাম খুললেই আপনার চোখে পড়বে লাল বা সাদা শাড়ি পরিহিতা নারীর একটা ছবি, কপালে টিপ, মাথায় ফুল, অথবা সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা 3D মূর্তি এবং তার পাশেই ক্যানভাসে আঁকা তার ছবি। এসব ছবির বেশিরভাগই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি। প্রথম ট্রেন্ডের নাম গুগল জেমিনি এর ন্যানো ব্যানানা এআই শাড়ি এবং দ্বিতীয়টির নাম ন্যানো ব্যানানা 3D figurine বা 3D মূর্তি। ভারত তো বটেই, এই ট্রেন্ড থেকে বাদ যায়নি বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমও। ঠিক যেমনটি কিছুদিন আগে ঘিবলি আর্টে মজেছিল নেট দুনিয়া। জাপানি অ্যানিমেশন স্টুডিও ঘিবলি থেকে অনুপ্রাণিত ছিল সেই ট্রেন্ড। তবে এই মুহূর্তে সামাজিক মাধ্যম দাপিয়ে বেড়াচ্ছে নয়া ট্রেন্ড। তার নেপথ্যে রয়েছে গুগলের Gemini Nano Banana image generating tool, যা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার করে ছবি তৈরি করে। এরকমই ছবি পেতে হলে ব্যবহার করতে হবে প্রম্পট বা ইনস্ট্রাকশন, যেমন শাড়ির রং কী হবে, ছবির ব্যাকগ্রাউন্ড কী থাকবে, আলো কেমন হবে ইত্যাদি। তারপর আপনার ছবি আপলোড করলেই ন্যানো ব্যানানা ইমেজ জেনারেটর ওই প্রম্পট অনুযায়ী ছবি নতুন করে বানিয়ে দেবে। 3D ফিগারিনের ক্ষেত্রে থাকবে আপনার ছোট মূর্তি এবং পাশে স্কেচ। গত কয়েকদিন ধরে এই ট্রেন্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হচ্ছে। সোশ্যাল মিডিয়া ইউজারদের মধ্যে ভারতে এই নিয়ে উন্মাদনা ক্রমশ বাড়ছে, বলছেন সিমরান পি কৌর। সোশ্যাল মিডিয়া ও ট্রেন্ড নিয়ে গবেষণা করছেন তিনি। মিচ কৌর বলছেন, ভারতে গত কয়েকদিনে লক্ষ লক্ষ ইউজার এই ট্রেন্ড অনুসরণ করছেন। সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ সকলেই এই ট্রেন্ডে গা ভাসিয়েছেন। মজার বিষয় হলো, কীভাবে এআই টুল ব্যবহার করে এডিট সম্ভব সেই প্রশ্নও ট্রেন্ড করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।